আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন এখানে এই সৌদি আরবের প্রিন্স যুবরাজ উনি যুক্তরাষ্ট্রে আমেরিকায় গেছে সফরে, ওনাকে বিপুল সংবর্ধনা জানাইছে, এমনকি লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে। এখানে অনেক মানে বিশেষজ্ঞরা বলছে যে যেমন ই আর কি খদ্দর ওই রকম ই আর কি বলা হয়েছে। তবে একটা আশার মানে কথা হলো গা যে সৌদি প্রিন্স বলছে যে ওই ইসরায়েলের সাথে সৌদি আরবের সাথে সম্পর্ক ওই সময় হবে যে সমকা ফিলিস্তিনি আর ইসরায়েল দ্বিরাষ্ট্রভিত্তিক একটা বন্দোবস্ত হবে। হোয়াইট হাউসে সৌদি যুবরাজকে লাল গালিচায় উষ্ণ সম্বর্ধনা ট্রাম্পের। যেমন খদ্দের তেমন কদর। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উচ্ছ্বাস অতি উচ্ছ্বাস তা আর নজিরবিহীন অভ্যর্থনায় সেই সত্যিটি আবার স্বতঃসিদ্ধ করে তুলল। প্রেসিডেন্ট ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর যুবরাজ সালমানই একমাত্র ভাগ্যবান অতিথি যার আপ্যায়নে আতিথেয়তায় অতিশয় অতিশয়োক্তির ছাপ পড়েছে হোয়াইট হাউসে। মাথার উপরে আকাশ থেকে অন্দরমহলের আয়োজন সবখানেই ছিল মনোভোলানোর চমক। রাষ্ট্রপ্রধান না হয়ে মঙ্গলবার যে সম্মান তাকে দিয়েছেন ট্রাম্প, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু থেকে শুরু করে ইউরোপের পরমাণু শক্তিধর কোনো রাষ্ট্রপ্রধানের কপালও তা জোটেনি। কিন্তু কেন এই আপ্যায়ন অতিরঞ্জন আরো আড়ম্বরে সেই কারণও উঠছে ইউরোপ, আরব সহ গোটা পৃথিবীর আকাশে। এক ট্রিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তি যা বিশ্ব শাসনে নয়া জোড়ার জোয়ার সৃষ্টি করবে মার্কিন অর্থনীতিতে। মূলত এই এক ট্রিলিয়ন ডলার চুক্তিকে কেন্দ্র করেই এদিন ভিন্ন সাজে মেতে ওঠে হোয়াইট হাউস। জাঁকজমক আয়োজনে কোনো কমতি কখনো রাখেননি ট্রাম্প। লাল গালিচা থেকে শুরু করে তোপধ্বনি, অশ্বারোহী বাহিনী, এমনকি সামরিক ব্র্যান্ডের পসরা সাজিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। পুরো হোয়াইট হাউস জুড়ে দেখা যায় যুক্তরাষ্ট্র সৌদি পতাকা। ট্রাম্প ও সালমানের কর্ম করমর্দনের পরপরই হোয়াইট হাউসের মাথার উপর গার্ড অফ অনার দেয় একসঙ্গে ছয়টি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। সেগুলো ভি আকৃতিতে মাথার উপর দিয়ে উড়ে যায়। মঙ্গলবার হোয়াইট হাউসে পৌঁছান যুবরাজ সালমান। তার আগেই সাউথ লনের ফটকের সামনেই লাল গালিচায় দাঁড়িয়েছিলেন ট্রাম্প। গাড়ি থেকে নামতেই দুপা এগিয়ে তার সঙ্গে করমর্দন করেন ট্রাম্প। সাউথ লেনের সামনে সে সময় সৌদি পতাকা বাহিত কালো ঘোড়ার আনুষ্ঠানিক শোভাযাত্রা পুরো অনুষ্ঠানটিকে আরও বর্ণাঢ্য করে তোলে। এরপর তাকে ঘুরিয়ে ঘুরিয়ে হোয়াইট হাউস ঘুরিয়ে দেখান প্রেসিডেন্ট। যুবরাজকে রোজ গার্ডেনের পাশে প্রেসিডেন্টের নবনির্মিত প্রতিকৃতি গ্যালারি দেখতে দেখাতে নিয়ে যান। এরপর ওভাল অফিসে দ্বিপাক্ষিক বৈঠক এবং ইস্ট রুমে মধ্যাহ্নভোজ। সন্ধ্যায় আরও একবার লাল গালিচা অভ্যর্থনা জানানো হয় এমবিএস খ্যাত সৌদি যুবরাজ পরিবারের সবচেয়ে ক্ষমতাধর এই যুবরাজকে। সে সময় ট্রাম্প ছিলেন কালো টক্সেডো ও বো টাই পরিহিত এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প পরেছিলেন স্ট্র্যাপলেস পান্না সবুজ গাউন। ক্রাউন প্রিন্সকে নিয়ে যাওয়া হয় ইস্ট রুমে, যেখানে তার সামনে আয়োজন করা হয়েছিল আড়ম্বর ক্যান্ডেললাইট ব্ল্যাক টাই ডিনারের। সচরাচর ট্রাম্প রাষ্ট্রপ্রধানদের আপ্যায়ন এমন মহা ধুমধামের ডিনার পার্টি করেন না, কিন্তু সালমানের মন জয়ে এখানেও ব্যতিক্রম ছিলেন তিনি। ঐতিহাসিক এই ব্ল্যাক টাই ডিনারে ইলন মাস্ক, ক্রিস্টিয়ানো রোনালদো সহ বিশ্বের একশো বিশ জন শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে তিরিশ জন ছিলেন সৌদি প্রতিনিধি। ব্ল্যাক টাই ডিনারে পরিবেশনা করা হয়েছিল বিলাসবহুল তিন পদের খাবার। অতিথিদের দেওয়া হয় ক্রানবেরি রেলিশ ও ব্রাউন বাটার ক্রিম সহ হানি নাট স্কোয়াশ স্যুপ এবং প্রধান খাবারের মধ্যে আরও ছিল পিত্তাকি ও ক্রাস্টেড জার্ক অফ ল্যাম্ব। এটি মিষ্টি আলুর পিউরে ও আনারের জুসের সঙ্গে পরিবেশন করা হয়। ডেজার্ট ছিল আরও লোভনীয়। মিষ্টিতে মূলত দুটি আইটেম পরিবেশন করা হয়, সেগুলো হলো কুবারচার চকলেট মুস পিয়ার এবং মোলায়েম ভ্যানিলা আইসক্রিম। মানবাধিকার সংগঠনগুলো হতাশ। দুই হাজার আঠারো সালে ইস্তাম্বুলে সৌদি কনসুলেট সাংবাদিক জামাল খাশোগিকে হত্যার পর এটিই সালমানের প্রথম যুক্তরাষ্ট্র সফর। অভিযোগ উঠেছিল সালমানই খাশোগিকে হত্যার মূল হোতা। ফলে যুক্তরাষ্ট্রে সালমানের এমন অভ্যর্থনায় হতাশ মানবাধিকার সংগঠনগুলো। তবে ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, প্রিন্স সালমান এ হত্যাকাণ্ডের বিষয়ে কিছুই জানেন না। ওভাল অফিসে ট্রাম্প বলেন, সালমান তার খুব ভালো বন্ধু এবং মানবাধিকার বিষয়ে তার কাজ প্রশংসনীয়। ডনের নির্বাহী পরিচালক সারা লিয়া উইন্স বলেন, সালমানের বিরুদ্ধে আন্তর্জাতিক সমালোচনার পরও হোয়াইট হাউসে এমন উচ্চ পর্যায়ে স্বাগত পাওয়া অসাধারণ রাজনৈতিক পরিবর্তন। আর প্রিয় দর্শক, কি বলবেন, এই দেখেন যে যে কথা আছে না যে জোর যার মুলুক তার, তার এখন যে টাকা পয়সা প্রচুর, একটা এক ট্রিলিয়নের একটা বাণিজ্য চুক্তি এই, এবং আর অন্য হয়তো কোনো বিষয় থাকতে পারে। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।